আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন দর্শক? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগত। আজ এই যে ডিম আলু বড়ি একটা তরকারি বানাবো আর ডালের একটা তরকারি বানাবো। পুচকি নাতনি ডাল ছাড়া ভাত খায় না, তাই একটা ডাল করবো আজকে। আপনারা সবাই পুরো ভিডিও দেখতে থাকুন। আমি এখন এই আলুগুলা ডিমগুলা কড়াই দিব, বড়িগুলা পরে ভেজে নিব, ভেজে নিয়ে দিব। আপনারা ভিডিওতে সবাই কমেন্ট করেন, কেউ আপনারা টিকার পাঠাবেন না, টিকার পাঠাইলে অসুবিধা, টিকার পাঠাবেন না। আপনারা আপনি লিখে পাঠাবেন, কমেন্টে লিখে পাঠাবেন। দেশি মুরগির ডিম, পোলট্রির ডিম, হাঁসের ডিম, সব রকম ডিম দিয়ে আজ সিদ্ধ করব। আলু দিয়ে সিদ্ধ করে রান্না করব। আলু ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিম আলু বড়ি দিয়ে ঝোল বানাবো। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এই মশলাপাতি সব আমার এই যে টোকার মধ্যে সব গুঁড়ো করা আছে, পাউডার করা আছে, সব রেডি করা আছে। আর ডালটা ঝোল হবে, সুন্দরভাবে ফুটছে। আর একটু হলে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। ডিমগুলো সুন্দরভাবে সেলা হয়ে ফেটে গেছে, আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে। চাকনাই করে তুলে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে সুন্দর করে ছিলে নিব। ছিলে নিয়ে ডিমগুলো ভেজে বড়িগুলো ভেজে আলুটা কষে ঝোল করব। দেখাই কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এখন তেল দিব, সরিষার। বিসমিল্লাহ। তেলটা গরম হলে ডিম দিব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হালকা হলুদ দিলাম। সুন্দরভাবে লাল করে ভেজে নেব।
ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তৈরি বাটিতে তুলে নেব। সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, থালে তুলে নিলাম। পেঁয়াজ দিলাম তেলে। পেঁয়াজটা সুন্দর হয়ে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি কালার মতো হলুদ দেবো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে পাউডার। এখন আমি মশলাটা একটু নেড়ে নেব, হালকা করে একটু পানি দেবো। মশলাটা কষানো হয়ে গেছে আমার। বড়িগুলো একটু নেড়ে নেব। আলুটা ঢেলে দিলাম। সুন্দরভাবে কষিয়ে নিয়ে ঝোল।
ঝোল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। বড়িটা সুন্দর হয়ে সিদ্ধ হওয়ার পর নামিয়ে নেব। আমি ডিমগুলা একটু একটু করে হেসে দিই ফেলে দিচ্ছি। এই যে একটু মশলা ঝাল যাতে ঢোকে, এভাবে ফেলে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেবো। সুন্দরভাবে বড়িগুলা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দেখছেন তো, এই যে বড়ি কি তুলতুলে নরম হয়ে গেছে। এক্ষুনি ঢেলে নেব। বিসমিল্লাহ। তরকারিটা আমার রান্না রেডি, ঢেলে নিলাম। মানে কড়া বসিয়ে দিয়েছি, ডালের পানি দেবো। বিসমিল্লাহ। পানিটা গরম হওয়ার পর ঢেলে নেব, ডাল দেবো। পানিটা সুন্দর হয়ে গরম হয়ে গেছে, এই যে বাটিতে তুলে দিচ্ছি। বাটিতে তুলে নিব, নিয়ে ডাল দিয়ে দেবো কড়াইয়ে। এই যে কড়াইয়ে ডাল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা ঝাল আর রসুন। এখন সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলাম। ডালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এক্ষুনি আমি ডালটা ঘুটে নেব। আমি হলুদ লবণ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। এখন আমি এভাবে করে ঘুটে নেব। এটা সুন্দরভাবে ঘোটা হয়ে যাচ্ছে।
ডালটা গোটা হয়ে গেছে, পানি দিয়ে দেবো। বিসমিল্লাহ। এবার একটু ফুটিয়ে নেব। ডালটা সুন্দরভাবে ফুটে গেছে, আমি এখন তুলে নেব বাটিতে। কড়াই সরিষার তেল দিলাম, ডাল তেলে দিব, পেঁয়াজ কেটে কুচি দিলাম। এখন আমি লাড়াচাড়া করবো। একটু জিরির পাউডার দিয়ে দিলাম, ডালটা ঢেলে দেবো। বিসমিল্লাহ। রান্না আমার রেডি, আমি বাটিতে তুলে নেব। দুটো তরকারি আমার রান্না রেডি। আমি একটু জিরে ভাজা দিয়ে দিছি। আপনারা পুরো ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ফেসবুকে পেজগুলো আছে আপনারা ফলো করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।